একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারছি না, মনে খালি খচখচ খচখচ করছে। তো আজকে বেড়াইতে আসছি, তো এখানে সারাদিন থাকবো। তো ভাবছি যে কি করব না করব, সারাদিনটা কিভাবে কাটাবো। তো হুট করে ছোট ভাই বুদ্ধি দিল যে মাছ মারতে যাবো নদীতে। তো আমি তো আবার আমার ইনস্ট্রুমেন্টগুলো আনিনি মাছ ধরার। তো কি করা যায়, বাজারে গেলাম, বাজারে যায় একটা ছিপ কিনলাম। এটা সব সেট সহ এই লাঠিটা মনে করেন যে দেড়শো টাকা খরচ পড়লো, একশো পঞ্চাশ টাকা একটা লাঠি, ফাতা আর মনে করেন যে সুতা, তিন সেট কল, সব মিলে দেড়শো টাকা পড়েছে। তো আজকে মাছ ধরতে যাবো আমরা নদীতে। তো নদীতে মাছ ধরার এক্সপিরিয়েন্স আমার নাই, এটাই ফার্স্ট টাইম যাচ্ছি আজকে। তো চলুন দেখি মাছ পাওয়া যায় কিনা নদীতে যায়, তারপর আপনাদের দেখাবো কয়টা মাছ পাই। ঠিক আছে, ধন্যবাদ। এটা হচ্ছে আপনার পুনর্ভবা নদী। এদিকে এটাকে বলে জাল শুক্কার দিকে, এই যে আপনার পাতাড়ি এদিকে। তো নদীর এপার হচ্ছে, আমি যে পারে আছি এরপর হচ্ছে বাংলাদেশ, আর ওপারটা হচ্ছে ইন্ডিয়া। ওই যে ওখান থেকে ইন্ডিয়ার বাড়িঘর দেখা যাচ্ছে, গাছপালা, ওগুলো হচ্ছে ইন্ডিয়া। আপনাদের একটু জুম করে দেখাই, যদিও ভালো করে বোঝা যাবে না। ওটা হচ্ছে ইন্ডিয়া, ওই যে বাড়ি দেখা যাচ্ছে, গাছপালা, ওটা হচ্ছে ইন্ডিয়া। আর এটা হচ্ছে আমরা বাংলাদেশে আছি। তো এটা হচ্ছে পুনর্ভবা নদী। আজকে মাছ ধরতে আসছিলাম বিশেষ করে, তো মাছ পেলাম না, কারণ হচ্ছে স্রোত আজকে অনেক বেশি, নদীতে পানি বেড়ে গেছে দুই একদিন বৃষ্টি হওয়ার কারণে। তো দুই তিন দিন আগে নাকি খুব মাছ হচ্ছিল ব্যাপক। তো আমরা তো এমন দিনে আসছি যে নদীতে স্রোত, মাছ হচ্ছে না, কোথাও বড়শি ফেলা যাচ্ছে না, কেউ সবাই নিষেধ করতেছে যে আজকে মাছ হবে না। তারপরও বড়শি ফেলাইছে আমার ছোট ভাই, বড়শি ফেলেছে, ও হলো পুঁটির মাছ ধরতেছে ছোট বড়শি দিয়ে, তো ভালোই উঠতেছে। আপনাদের একটু দেখাই, এই যে পুঁটির মাছ। এখানকার এই সিনারি বা গুলো অনেক সুন্দর, এখানকার আবহাওয়াটাও অনেক সুন্দর, এই নদী এলাকাগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে সামনের রাস্তা, এটা হচ্ছে নদী।